বন্ধুরা, ভারতের আন্ডার-19 টিম এশিয়া কাপে পাকিস্তানের সাথে নাক কাটালো আবার। ভারতীয় প্লেয়ারদের ছোট থেকেই শেখানো হয় যে যে কোনো টিমের সাথে তোমরা হারতে পারো, কিন্তু কোনোভাবেই যেন তোমরা পাকিস্তানের সাথে ম্যাচ না হারো। কিন্তু ভারতের আন্ডার-19 এশিয়া কাপের দল ফাইনাল ম্যাচ হেরে গেল, তাও আবার পাকিস্তানের বিরুদ্ধে। আসলে আন্ডার-19 এশিয়া কাপের ফাইনাল ম্যাচ পাকিস্তানের টিম প্রথমে ব্যাট ধরে 347 রান করে 348 রানের টার্গেট দিয়েছিল ভারতকে। কিন্তু কেউ ভাবতে পারেনি পাকিস্তানের বোলারদের সামনে ভারতীয় ব্যাটসম্যানরা হাঁটু গেড়ে ফেলবে। আপনারা সবাই তো বৈভব সূর্যবংশীকে চেনেনি। এই প্লেয়ার 10 বল খেলে 26 রান করেছে কাল, কিন্তু একে কেউই বলেনি যে 50 ওভারের খেলায় শুধুমাত্র টি-20 ম্যাচ খেললে চলে না, 50 ওভারের খেলায় শেষ পর্যন্ত টিকে থেকে নিজের দলকেও জেতাতে হয়। আপনি আলতু ফালতু শট খেলে রান তো করতে পারেন, কিন্তু নিজের টিমকে কোনোদিনও জেতাতে পারবেন না শেষ পর্যন্ত। ভারতের প্রত্যেকটি প্লেয়ারই কাল একেবারে ফালতু খেলেছে, যার ফলে ভারত মাত্র 26 ওভার 2 বলেই 156 রানে অল আউট হয়ে যায়। তাই পাকিস্তান তাদের আন্ডার-19 এশিয়া কাপের ফাইনাল ম্যাচ 191 রানের মতো বড় মার্জিনে জয়লাভ করে, যা সত্যিই ভারতের জন্য একটি লজ্জাজনক ব্যাপার।